বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp হঠাৎ করেই প্রফেসর ইউনূসের দিকে ঝুঁকছে। তাদের মধ্যে ইউনূস প্রেম জেগে উঠেছে হঠাৎ করে। এটা অবিশ্বাস্য। এটার পিছনে ধান্দা রয়েছে, আমি আগেই বিশ্লেষণ করেছি। আরো কিছু প্রমাণ নিয়ে হাজির হয়েছি যে প্রফেসর ইউনূসের দিকে ঝুঁকছে bnp এবং ইউনূসের দিকে ঝুঁকে ইউনূসকে আব্বা মেনে bnp কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে। বিএনপির এখন নতুন ধান্দা নির্বাচন পেছানো, কিন্তু এটা মুখ ফসকে কখনো বলবে না, মান সম্মান থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে নানান ভাবে বলার চেষ্টা করবে, কিন্তু বাস্তবতা এটা যে bnp কার্যত নির্বাচন পেছাতে যাচ্ছে। কারণ বিএনপির ব্যাখ্যা অলরেডি এসে গিয়েছে যে দেশের যে পরিস্থিতি, জনমতের যে চিত্র, এই পরিস্থিতিতে নির্বাচন হলে বিএনপির অবস্থা হবে ডাকসু এবং জাকসুর মতো, মানে ভয়ানক এবং ভয়ঙ্কর ভরাডুবি হবে। তো দর্শক, এই জায়গায় bnp একটা ডিলেমায় পড়েছে, না পারছে সরাসরি নির্বাচনের বিরোধিতা করতে, আর জামাত নির্বাচন এখন চাইবে, চাপ দিবে ডেফিনেটলি যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়। কারণ জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনে ডিলে করার কোনো প্রশ্ন আসে না, প্রয়োজনীয় সংস্কার হলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারলে। তো সেই জায়গায় জামাত ক্ষমতা আসবে, এটাও আবার bnp সহ্য করতে পারছে না, মনে বড় কষ্ট। তাহলে বিকল্প কি? bnp যাচাই বাছাই করে দেখেছে যদি প্রফেসর ইউনূসকে ক্ষমতা রেখে দেয়া যায়, অ্যাটলিস্ট জামাত আসার চাইতে তো ভালো। যেমন ইউনূস সরকারকে, ইউনূস সরকারে bnp পন্থী উপদেষ্টা আছে, ইউনূস সরকারের সব ওসি, ডিসি, এসপি বিএনপির, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপির, সব তো বিএনপির, এবং সব টেম্পো স্ট্যান্ড, মাছঘাট, মাছ বাজার, হাট, গরুর হাট, ছাগলের হাট, কুত্তার খামার সব বিএনপির দখলে। তো সমস্যা কি? সব তো ঠিক আছে, ভালোই তো চলে, চান্দাবাজি করে এদের লোকজন চলতে পারছে, আহ এতিমখানা মাদ্রাসার খাবার খেতে পারছে, গ্রেপ্তার তো হতে হয় না, চান্দাবাজি করলে অ্যাটলিস্ট পুলিশে তো ধরে না, এবং সরকারে তাদের পন্থী উপদেষ্টা আছে, বিভিন্ন জায়গায় টেন্ডার থেকে শুরু করে নানান কিছু bnp পন্থীরা পায়, সামাজিকভাবে প্রভাব আছে, মনে করে যে আমরা ক্ষমতাসীন।
মাইর টির খেতে হয় না মোটামুটি। তো এই জায়গায় জামাত ক্ষমতা আসলে তো আর টেম্পো স্ট্যান্ড চলবে না, তাহলে ঠিক আছে ইউনূস থাকাই ভালো। তো এই সব চিন্তা ভাবনা থেকে bnp কার্যত, তারপরে bnp কান্নাকাটি শুরু করলো যে তত্ত্বাবধায়ক সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। সেই বারো সাল থেকে আন্দোলন, চব্বিশ সালে এক যুগ পার হয়ে গেল, তত্ত্বাবধায়ক সরকার bnp আর ফিরিয়ে আনতে পারলো না, এক যুগ কান্নাকাটি করতে হয়েছে। What does it mean? যে তত্ত্বাবধায়ক সরকার bnp চেনে না, খায় না, মাথায় দেয়, ওইটার দাবিতে এক যুগ কান্নাকাটি করেছে, তারপরও পারে নাই। এখন তত্ত্বাবধায়ক সরকার আসবে, এটা ছাত্রদের অবদান, বিএনপির কোনো অবদান নেই। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার bnp চায়। ঠিক তদ্রুপ bnp এখন বলছে পিআর মাথায় দেয় না, খায়, বুঝে না, কিন্তু এই bnp পিআর এর দাবিতে সামনে আন্দোলন করবে, লিখে রাখেন, বলবে যে আমরা পিআর চাই, পিআর চাই। এই বিএনপির ইতিহাসে এরকমই এরকমই যে ইউনূস ভালো না, ইউনূস চলে যাক, কত কিছু। এখন তারা বলতে বাধ্য হচ্ছে না ইউনূসই ভালো, ইউনূসই আব্বা, ইউনূসই জাতির জনক, ইউনূসই আমাদের জিয়াউর রহমান, ইউনূসই আমাদের রাহবার। পরিস্থিতি এদিকে আসে। কারণ কি? যে সুষ্ঠু নির্বাচন দরকার, এই জন্য সংস্কার দরকার। অলরেডি বলা শুরু করেছে যে প্রশাসন নাকি জামাতময় হয়ে গিয়েছে, মানে বিএনপির লোকজনকে এখন জামাত ট্যাগ দেয়। একটা ডাইস রেডি করে রাখা হয়েছে, নির্বাচন হলেই জামাত জিতে যাবে। অতএব কি আহ নির্বাচনের পরিবেশ নাই, তাদের পরাজয় দেখে এখন আর নির্বাচনের পরিবেশ নাই। এটা হচ্ছে বিএনপির মনের কথা, বলতে পারে না। দেখেছি ভালো নির্বাচন চাই, আমরা আরো ভালো নির্বাচন চাই, ইউনূস আরো থাকুক, আরো সংস্কার করুক, খারাপ কিসে? ইউনূসের মধ্যে তো জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। বিএনপির নেতা কর্মীরা যাতে মেনে নেয়, বিএনপি নেতা কর্মীরা তোমরা চিন্তা ভাবনা করো না, এ তো জিয়াউর রহমানের কার্বন কপি। এরকম একটা ইল ইন্টেনশন নিয়ে নির্বাচন পেছানোর কৌশলের অংশ হিসেবে bnp এই ধরনের কথাবার্তা বলছে। আর কি যুক্তি দেবে যে আরো ভালো নির্বাচনের জন্য আরো সময় দরকার, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উপযুক্ত সময় না, সংস্কার হয়নি, bnp সংস্কার পক্ষে বলবে। দেখেন, আমরা এই প্রেডিকশন আগে করে এসেছি, আপনি লিখে রাখতে পারেন দর্শক, কয়েক বছর পর আমাদের সাথে যোগাযোগ করবেন, মন্তব্য করবেন ইনশাল্লাহ। আমরা অতীতে যেরকম দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার প্রথম বিএনপির সম্মতিতেই এসেছে, one kind of informal caretaker government. যদিও এই থিওরির বা এই ফর্মুলার কি প্রপোনেন্ট ছিলেন অধ্যাপক গোলাম আজম, কিন্তু উনিশশো একানব্বই সালে বিএনপির সম্মতিতেই তত্ত্বাবধায়ক সরকার এসেছে। এক।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে bnp ক্ষমতা এসেছে। এরপরে bnp ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা শুরু করেছে। না না, এটা কেউ চেনে না, জানে না। বড় বড় সমাবেশে জিজ্ঞেস করতো, আপনারা কি তত্ত্বাবধায়ক সরকার কি বুঝেন? না না, এটা বুঝি না, এটা আবার কি? তত্ত্বাবধায়ক সরকার খায় না মাথায় দেয়। বেগম খালেদা জিয়া নিজেই কথা বলতেন। তো একটা পর্যায়ে আবার আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে বাধ্য হলো, আওয়ামী লীগ ক্ষমতা আসলো। আবার দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনে bnp ক্ষমতায় আসলো। ক্ষমতায় এসে bnp আবার তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা শুরু করলো, বিকৃত করা শুরু করলো। ওই বিচারপতিদের বয়স বাড়াও, ভুয়া ভোটার তালিকা তৈরি করো, নিজেদের পছন্দ মতো একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা বানাও, নানান ফন্দি ফিকির করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা মূলত ধ্বংস করেছে bnp দুই হাজার ছয় সালে। সেই সুযোগে এসেছে ওয়ান ইলেভেন সরকার। ওয়ান ইলেভেন সরকার হাত ধরে এসেছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ এসে তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দিয়েছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দেওয়ার সব বন্দোবস্ত করেছে bnp. তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে দিয়ে গিয়েছে bnp. এখন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে তো bnp পড়লো বেকায়দায়। তা মানবেন, নাথিং টু do. তো দর্শক, আবার সেই প্রফেসর ইউনূস প্রথম দিকে আসার পরে সেই ঈদের সময় যেরকম চারদিকে ইউনূস বন্দনা, স্যার পাঁচ বছর চাই, ইউনূস আবার প্রচন্ড শক্তি অর্জন করেছেন। মাঝখানে ইউনূসের শক্তি ক্ষয় হয়ে গিয়েছিল। তেরো জুন একটা আহ কেলেঙ্কারি ঘটেছিল লন্ডনে, কিন্তু সবকিছু ছাপিয়ে ইউনূস আবার শক্তিশালী হয়েছেন, তিনি আবার জেগে উঠেছেন। এক সময় মনে আছে আপনাদের, প্রফেসর ইউনূস আমাদের জুলাই অভ্যুত্থানকে বলতেন বিপ্লব, জুলাই বিপ্লব। জাতির উদ্দেশ্যে ভাষণে জুলাই বিপ্লব শব্দটা বারবার ব্যবহার করতেন। এক পর্যায়ে bnp র চাপে বিপ্লব শব্দটা বাদ দিয়ে গণ অভ্যুত্থান বলা শুরু করেছেন। এখন আবার বিপ্লব, বিপ্লব মানে কি? সবকিছু তছনছ, সংবিধান টংবিধান সব লাথি দিয়ে ফেলে দিয়ে নতুন বাংলাদেশ। প্রফেসর ইউনূস নিজে বলেছেন রিসেট বাটন, মনে আছে? পরে কিন্তু ইউনূস দুর্বল হয়ে গিয়েছিলেন নানান কারণে, ষড়যন্ত্রের মুখে। কিন্তু এখন আবার প্রফেসর ইউনূসের মুখে সেই বিপ্লব, আবার রিসেট বাটন, আবার সেই পুরনো কথা আমরা শুনতে পাচ্ছি দর্শক। তো প্রফেসর ইউনূসের সামনে যত বাধা ছিল সব ওভারকাম করে এবার প্রফেসর ইউনূস ঘোষণা দিয়েছেন, খেলা দেখার দিন শেষ, নিজেরা খেলবো। কি খেলবেন? নতুন বাংলাদেশ গড়বেন।
কেউ ঠেকাতে পারবে না। মূল কথা এটাই। আরো নানান দিক আছে, ভারত ষড়যন্ত্র করবে, অমুকে করবে, তমুকে করবে, কেউ ঠেকাতে পারবেন না। জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশ হবে, এটা করবেন প্রফেসর ইউনূস। অসাধারণ অগ্রগতি দর্শক, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। নিউ ইয়র্কেই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। ভবিষ্যৎ রূপ বুঝবে শুধু আমি আপনি ওইভাবে বুঝবো না। যারা আমরা পরিবার সহ থেকেছি বা থাকেন আপনারা বুঝবেন না, আমরা বুঝবো না। এবং যারা আমরা সকাল সন্ধ্যা প্রবাসে যেতে পারি আসতে পারি, আমরা এটা বুঝবো না। যারা তিন চার বছরের আগে দেশে আসতে পারে না টাকার জন্যে, কাজের ছুটি নাই, তারা বুঝবে। এই প্রবাসীদের অনেক কষ্ট যে আমি এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠাই, সে বাংলাদেশে দুর্নীতি, আমার পরিবার অরক্ষিত, আমার কষ্টের টাকা টাকার সুফল পায় না, এই রেমিটেন্সে দেশ চলে অথচ সুশাসন নাই, আমার পরিবার কোনো একটা সরকারি সুবিধা নিতে গেলে ঘুষ দেওয়া লাগে, আমার এই কষ্টের টাকা ঘুষ ঘুষ ঘুষে ব্যয় হয়, অনেক কষ্ট, সব জায়গায় দুর্নীতি। এই কারণে প্রবাসীরা আন্তরিকভাবে চায়, যেহেতু তাদের টাকা হালাল, একটা সুন্দর বাংলাদেশ হোক, এসব কামড়া কামড়ি বন্ধ হোক, দুর্নীতি চুরি লুটপাট বন্ধ হোক। এই কারণে প্রবাসীরা প্রফেসর ইউনূসের নেতৃত্বে সংস্কার চায়। এই কারণে প্রবাসীরা জামাত ইসলামের মতো দুর্নীতিমুক্ত দলের পক্ষে, তারা কোনো বাটপাড়ের পক্ষে না, কোনো চোরের পক্ষে, দুর্নীতিবাজদের পক্ষে না। এবার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে। দেখবেন যে প্রবাসীরা কাদেরকে ভোট দিয়ে ক্ষমতায়। নিউ ইয়র্কে একটু ট্রেলর দেখেছেন না যে জামাতের পক্ষে কি গণজোয়ার? এই জন্য প্রফেসর ইউনূস শক্তি পাচ্ছেন, রিসেট বাটন গঠন করবেন, খেলা দেখাবেন। তিনি বলছেন এবার আমরা খেলবো। দেখবেন সামনে যদি স্থানীয় সরকার নির্বাচন শুরু হয়, তখন bnp এটা ভালোভাবে বলা শুরু করতে পারে অথবা প্রকাশ্যে আনতে পারে। স্থানীয় সরকার নির্বাচনের তাদের পরাজয়কে পুঁজি করে বলবে যে এই যে পরিবেশ নাই, জামাত জিতে যাচ্ছে, এর মানে লেভেল প্লেইং ফিল্ড নাই, জিতিয়ে দেওয়া হচ্ছে, এভাবে জাতীয় নির্বাচন হতে পারে না, সময় নাও। তো এই জন্য এই ভালো নির্বাচনের জন্য আমরা সরকারকে টিকিয়ে রেখেছি, মানে আরো রাখবো। বিএনপির নতুন ধান্দা স্পষ্ট। অতীতের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সবকিছু গুছিয়ে নিয়ে সব সমস্যার সমাধান করে প্রফেসর ইউনূস চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে যাচ্ছেন। আমাদের যে স্বপ্ন নতুন Bangladesh, Bangladesh two point zero reset button, সেটা করতে যাচ্ছেন। এখন এগুলো করতে হলে জনগণের ভিত্তি লাগে, রাজনৈতিক দলগুলো ডিস্টার্ব এগুলোতে পারা যায় না, তাদের কামড়াকামড়ি সমস্যা আছে। কিন্তু প্রফেসর ইউনূস পদে পদে বাধার সৃষ্টি, বাধার মুখে পড়েছিলেন, সে বাধাগুলো ওভারকাম করে প্রফেসর ইউনূস এবার সত্যি নতুন বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি পারবেন। যুক্তরাষ্ট্রে নিয়ে bnp সুন্দরভাবে ম্যানেজ করে ফেলেছে। bnp ইউনূস খেলবেন, এই খেলা মানে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠন করবেন। তিনি বলছেন, জুলাই গণঅভ্যুত্থানের ফলে যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখেছি তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা তাদের নিজ নিজ সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিউ ইয়র্কে একটা প্রোগ্রাম বলেছেন, এখানে যে প্রোগ্রাম এখানে বলেছেন সেখানে সব দল ছিল, একটা ঐক্য, একটা অভূতপূর্ব ঐক্য। আবার প্রফেসর ইউনূসের সে ঐক্যে নতুন বাংলাদেশ গঠনের ঘোষণা, এবং এই ঘোষণাকে আবার অ্যাপ্রিসিয়েট করেছেন bnp নেতা, জামাত নেতা, ncp নেতা, এবং প্রবাসীরা welcome করেছে। এটা ঘটনাটা ঘটেছে নিউ ইয়র্কে, কিন্তু অন্যান্য দেশের প্রবাসীরাও অ্যাপ্রিসিয়েট করছে, হ্যাঁ এইটাই আমরা এইটাই দেখতে চাই যে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াচ্ছে, আমরা নতুন ভাবে স্বপ্ন দেখছি। মাঝখানে আমাদের যে হতাশা ছিল যে আসলে জুলাই টুলাই সব বলি দেওয়া হচ্ছে, আবার সেই কারচুপি ভাগ বটন নির্বাচন, বিশেষ করে তেরো জন লন্ডন কেলেঙ্কারি থেকে, কিন্তু না, হতাশা কেটে যাচ্ছে, আলো আসছে, সুষ্ঠু নির্বাচন হবে, সংস্কার হবে। প্রবাসীরা চায় কি যে বাংলাদেশটা সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হোক। আপনি যদি দক্ষিণ কোরিয়া যেয়ে থাকেন, কত সুন্দর দেশ। দেশ ও জাতি পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই প্রবাসীরা প্রফেসর ইউনূসের অন্যতম বড় শক্তি, শক্তির উৎস। আমি যে বললাম যে প্রফেসর ইউনূস শক্তি সঞ্চার করেছেন, এবার সংস্কার করবেন, বাংলাদেশ টু পয়েন্ট জিরো করবেন, শক্তি রিসেট বাটন কার্যকর করবেন। এটা করতে হলে তো শক্তি লাগে। প্রফেসর ইউনূসের অন্যতম বড় শক্তি এদেশের জুলাইয়ের পক্ষের শক্তি, ইসলামপন্থী শক্তি, আর প্রবাসীর শক্তি, প্রবাসীদের রেমিট্যান্স, প্রবাসীদের সমর্থন, ভালোবাসা। তো এই শক্তি আবার অর্জন করছেন প্রফেসর ইউনূস।
প্রবাসীরা প্রফেসর ইউনূসকে সমর্থন করছে, তাদের আবেগ আছে, কারণ প্রবাসীদের মনে অনেক কষ্ট। তারা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার থেকে দূরে থেকে চোখের পানি, কত যে চোখের পানি ঝরে প্রবাসে থাকে, প্রিয় সন্তানকে বুকে নিতে পারে না, ছোট্ট সন্তান দেখে গিয়েছে, যেতে মন চায় না, স্ত্রী, মা বাবা, বৃদ্ধ মা বাবা, জানে না যে তার মা বাবা যে কোনো সময় মারা যেতে পারে, তার লাশ দেখতে পারবে না, সে নিশ্চিত। আশি বছর পঁচাশি বছর হয়েছে, মারা গেলে সে আসতে পারবে না জানি, জাস্ট খবরটা শুনে ইন্না লিল্লাহ পড়তে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে পারবে, লাশটাও দাফনও করতে পারবে না। এই প্রবাসীদের জীবন যে কত কষ্টের, স্ত্রীকে স্পর্শ করতে পারে না, সবচেয়ে কষ্ট এদের ছোট্ট শিশু সন্তানের জন্য। এটা যারা প্রবাসে থাকে তারা।